ডলার বনি হয়েছে, আমার মনিটাইজ হয় না তো হবাই
আসসালামু আলাইকুম, আমার নাম সাদিয়া আফরিন।
ভিডিও হয়েছে চারশো।
আবৃত্তি করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কুলি মজুর
একশো হইলে তো ডলার বাইর করা যায়। আপনি
না, অ্যাকাউন্ট না, মনিটাইজ
কবিতাটি। দেখিনু সেদিন রেলে
মনিটর করেন না
হ্যাঁ দেরি আছে, এইটা কোনো কষ্ট না।
কুলি বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিলে
আমাদের ফেসবুক মনিটরি দিয়ে
না, আমি আমি ইউটিউব ফেসবুক পরে
নিচে ফেলে, চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল?
লাইভে দেয় আমার ভিডিও চারশো হয়েছে না, দৈনিক একটা ভিডিও ছাড়া লাগে,
যে দধিচিদের হাত দিয়ে ওই বাষ্প সাকর চলে, বাবু সাহেব
আমি তো
নিজের স্টাইল
এসে চড়িল হাতে, কুলিরা পড়িল তলে।
অনেক আমি কিছুদিন করে আমি সাইডে দিছি, আর ভালো লাগে না, নিত্য নিত্য নতুন ভিডিও দূরে দূরে দেওয়া লাগে।
বেতন দিয়াছ চুপ যত মিথ্যাবাদীর দল।
আমার পিপল আমি বলো গেছি, আমার
কত পাই দিয়ে গুলিদের তুই কত কর পেলি বল।
আগে ফেসবুক দাও পরে এখন আর একটা খুললে হবে নতুন করে ভিডিও ফেসবুকে আর ইউটিউবে আমি আগামী চিন্তা
রাজপথে তব চলেছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প সাগর, দেখছে গেল কলে। বলো তো এসব কাহাদের দান?
সাবস্ক্রাইব হইবেন
কার তোমার অট্টালিকা কার খুনে রাঙা?
আপনি করতে হয়তো অ্যাকাউন্ট চাই না, মনিটাইজেশন অ্যাকাউন্ট চাই না।
ঝুলি খুলে দেখো প্রতি ইটে আছে লেখা।
এখন হলো ভিতরে আছে
তুমি জানো না গো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানি ওই পথ, ওই জাহাজ, সকল অট্টালিকার মানে।
এ আব্বা মনে করে না
ধন্যবাদ সবাই।
Sotter Sondhane.
ধন্যবাদ সাদি আফরিনকে। এ পর্যায়ে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি জান্নাত ইসলামকে। জান্নাত ইসলাম ষষ্ঠ শ্রেণী। সম্মানিত বিচারক মন্ডলী, মঞ্চে আসছে জান্নাত ইসলাম ষষ্ঠ শ্রেণী।
আওরাবুনিয়া মডেল হাই স্কুল বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকের তৃতীয় দিন।
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাত ইসলাম। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম কুলি মজুর, লিখেছেন কাজী নজরুল ইসলাম।
এখন কবিতা আবৃত্তি চলছে খ শাখার।
দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিলে নিচে ফেলে, চোখ ফেটে এলো জল, এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। যে দড়ি চিড়ের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবু সাহেব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে।
কোরআন হয়েছে সেটা তার নাম কি?
বেতন দিয়াছ চুপ রাও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত কর পেলি বল। রাজপথে তব চলেছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেড়ে গেল কলে।
ধন্যবাদ জান্নাত ইসলামকে। এ পর্যায়ে কবিতা নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি সৌমিত্র সৌমিত্র ষষ্ঠ শ্রেণী। সৌমিত্র মিত্র আসছে দৌড়ে দৌড়ে, সৌমিত্র মিত্র ষষ্ঠ শ্রেণী। মিস্ত্রি না মিস্ত্রি।
নমস্কার, আমার নাম সৌমিত্র মিস্ত্রি শুভ্র। আমি কবি কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতা আবৃত্তি করতে যাচ্ছি। কবিতার নাম কুলি মজুর।
দেখিনি সেদিন রেলে কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিলে নিচে ফেলে, চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবু সাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে।
একেবারেই তো চাকরি ছাড় দিয়ে গেছে না, একেবারে চাকরি ছাড় দিয়ে গেছে।
বেতন দিয়াছ? চুপ রহ যত মিথ্যাবাদীর দল। চলে রেল পথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার গুণে রাঙা? খুলি খুলে দেখো প্রতিটি আছে লেখা। তুমি জানো না তো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে।
ধরো ধরো, করে না জানো
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সৌমিত্র মিস্ত্রি শুভ্রকে। এ পর্যায়ে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি অষ্টম শ্রেণীর ছাত্র অনিক হাওলাদারকে। অনিক হাওলাদার
কারিশায় না, এটা
বিবাহ করেন
সম্ভবত অনুপস্থিত।
করি নাই তো, ভালো মায়ে খুঁজি একটা অনার্স
আমাদের খসাকার কবিতা আবৃত্তির শেষ প্রতিযোগী মোহাম্মদ আল নোমান, ষষ্ঠ শ্রেণী।
মেয়ে খুঁজি। হ্যাঁ,
মোহাম্মদ আল নোমান, ষষ্ঠ শ্রেণী।
দেখা লাগে, মানে আগে তো
আপনাকে আমার একজনে আমাকে কাজ করছে, করলে ভাই ভালো মেয়ে আছে, এই বলে আমরা ওদিকে এই আছে
ভালো মেয়ে তো আছে, পরে তো ভালো বাইরেই যায়, বুঝলেন না? ভালো তো সব বাইরে আছে।
ভাই দাও দাও,
আর আসলে হইলো যে যে ভাই একটা জিনিস গোপনীয় জিনিস তো কেউ হাজার না,
না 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 না, প্রেম ছাড়া বাইরে পাওয়া যাবে না, প্রেম থাকতে
আসসালামু আলাইকুম। কবি
এর মধ্যে আছে
এর মধ্যে একটু আছে।
কাজী নজরুল ইসলাম রচিত শ্রীমজুর কবিতা।
ভালো
পানি খাবা?
দেখিনু সেদিন রেলে কুলি বলে বাবু সাপ্তারে ছেড়ে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল।
উইদার যাও, একটু পানি খাবা, একটু পানি দাও, একটু পানি দাও।
এমন করিয়া এমন করিয়া কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল?
কঠিন অবস্থা বিবাহ। আমার দেখা যায় জীবনে একটা বিবাহ করাইছি, সেটা এখনো ভালো আছে, হ্যাপারও দেখা যায় হ্যাপারও চেক মারে, বুঝছেন?
যে দধিচের হাড় দিয়েই বাষ্প শকট চলে, বাবু বাবু সাহেব এসে চড়িল কুলিরা পড়িল। কত পাই দিয়ে কুলিদের তুই কত করপের কল। রাজপথে তব চলিছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেড়ে গেল পর কলে।
হঠাৎ বিয়ে হয়ে যাবে, হঠাৎ দেখছি
করতে চাই না, করলে গেলাম বুঝছো, মায়ের খুঁজতেছে পাই না।
বলতো সব কাহাদের দান? তোমার অট্টালিকা কার ফোনে রাখা? ঝুলি খুলে দেখো প্রতি ইটে আছে লেখা, তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধুলিকণা জানো ওই পথ ওই জাহাজ সকল অট্টালিকার মানে। আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়িয়াছে না, সুদিত হইব ঋণ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আল নোমানকে।
খাবা?
সম্মানিত বিচারক মন্ডলী, ইতিমধ্যে শেষ হলো ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর খসাকার কবিতা আবৃত্তি।
বাড়ির দিক যাই, বাড়িতে চলো।
এর বাচ্চা কাছে নেছে মুক্তর, ওই মুক্ত নাম আর
আমরা চলে যাব কবিতা আবৃত্তি নিয়ে
হীরা হয়তো বললাম একটা
হীরা।
নবম থেকে দশম শ্রেণী ক শাখা।
মেয়ে হয়েছে, দুই মাস দশ দিন হইলে বরিশাল আনলাম কয়দিন, মেয়ে আনতে পেটে
পূর্বের সম্মানিত বিচারক শাখায়
দৌড় দৌড়ি আছে।
অনুষ্ঠান বিকাল ছাড়া ভালো হবে না, কথা বলতো।
হ্যাঁ হ্যাঁ, তাই তার নাচটা হইবে কাল শুক্রবার তিনটের দিকে। ওই কিছু রাখিয়ে দিয়েছে,
বারোটার মধ্যে শেষ করবো না
আসবে
কালকে?
কাল দিন হইবে না তো, কাল জুমা টুমা না
কষাখায় কবিতা আবৃত্তিতে যাদের নাম রয়েছে তোমরা প্রস্তুত থাকবে।
শুনলাম যে তিনটে, এখন কি করে সিদ্ধান্ত
তীর্থ রায়, দিবা হাওলাদার, মাইশা খান, প্রিয়ন্তী মিত্র, সবিতা গাইন, মারিয়াম খানম,
প্রায় দেবেই দেবে কাল তিন, আজকে মাগরিবের আগে শেষ করে দেবে। ইউনিয়নে কাইলে ইফতার
মনে হয়।
রিদিতা অর্পি, শর্মিতা গাইন, আবার শর্মিতা গাইন, মরিয়ম,
আমাদের আওরাবুনিয়া মডেল হাই স্কুল এর দ্বিতীয় দিন বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের কেরাত, গজল, হামনাত, গীতে পাঠ সব চলবে আজকের।
হুমায়রা আক্তার, মন্দিরা হাওলাদার মেঘা, মুশফিকা জান্নাত, মাইশা খানম,
অন্যান্য লোকগীতি বাতিক
যাই ভাই যাই
মাহিম ইসলাম, উর্মি আক্তার, জান্নাতি আক্তার,
আই
বিকালে।
নিতা হাওলাদার, তোমরা প্রস্তুত থাকবে। সম্মানিত বিচারক মণ্ডলী,
খাইছো
বালক কষাখার কবিতা আবৃত্তির পর্বে আমরা চলে যাচ্ছি।
পানি খাবা?
নমস্কার। আমি একটি কবিতা আবৃত্তি, কবিতাটির নাম হলো তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, লিখেছেন শামসুর রহমান। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন, তুমি আসবে বলে হে স্বাধীনতা।
M D Suruj, hi, thank you like দেওয়ার জন্য। আমাদের আওরাবুনিয়া মডেল হাই স্কুলে আমাদের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বিতীয় দিন চলতেছে।
সাকিনা বিবির কপাল ভাঙলো, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসে, তুমি আসবে বলে হে স্বাধীনতা। শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে, তুমি আসবে বলে হে স্বাধীনতা। ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র, তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। প্রভুর বাস্তবিটায় ভগ্ন স্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর, তুমি আসবে বলে হে স্বাধীনতা। অবোধ শিশু পিতামাতা লাশের উপর হামাগুড়ি দিল, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে।
ধন্যবাদ শর্মিতা গাইনকে। এ পর্যায়ে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি মারিয়াম খানম, নবম শ্রেণী, রোল নম্বর এক। প্রস্তুত থাকবে রিদিতা অর্পি। বিচারক মণ্ডলী মঞ্চে আসছেন মারিয়াম খানম।
আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি শামসুর রহমানের তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতাটি। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডবদাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙলো, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসী। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র।
খাবা ব্যথা করে
তুমি আসবে ছাই হলো গ্রামের পর গ্রাম।
ঠিক আছে।
তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রবল বাস্তবিতার ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতা মাতার লাশের উপর। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে।
ধন্যবাদ মারিয়াম খানমকে। সম্মানিত বিচারক মন্ডলী, মঞ্চে আছেন রিদিতা উর্পি।
স্যার হয়নি, স্যার এসে টাকা টানা লাগে না।
রিদিতা উর্পি, তাড়াতাড়ি চলে আসো।
আসো, তুমি থাকবা? আসো।